হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি আপনাদের মাঝে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে আমি যে হোমমেড cerelac বানানোর রেসিপি আপনাদের মাঝে আমি শেয়ার করেছি। এখন আপনারা জানতে চেয়েছেন অনেকে যে সেরেলাকটি কিভাবে রান্না করতে হয় বা কিভাবে বাচ্চাকে খাওয়াতে হয়। এখন আমি সেই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। আবারও বলছি, আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি যে সেরেলাকটি বাড়িতে বানিয়েছি সেটা প্যাকেটের কেনা সেরেলাকের থেকে হাজার হাজার গুণ ভালো। প্যাকেটের সেরেলাকে অনেক ধরনের কেমিক্যাল দেওয়া থাকে, আর এটা হচ্ছে বাড়িতে বানানো ন্যাচারাল cerelac. এটা বাচ্চাদের জন্য অত্যন্ত হেলদি। আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে হোমমেড cerelac বানাতে হয়। এখন আপনারা দেখবেন কিভাবে cerelac রান্না করতে হয়। আমি এখানে cerelac রান্না করার জন্য একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পরিমাপ মতো পানি নিয়ে নেব। এখন আমি এখানে পানির পরিমাপটা একটু বেশি নিয়েছি, কারণ যেহেতু এটা হোমমেড cerelac একটু রান্না হতে একটু বেশি একটু সময় লাগবে আর পানিটাও একটু বেশি লাগবে। এখন আমি গ্যাসের চুলার ওপরে প্যানটা বসিয়ে দিলাম। আমি আগে থেকে যে সেরেলাকটি তৈরি করে রেখেছিলাম সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি দুই চামচ cerelac দিয়ে দিলাম। cerelac দেওয়ার পর অবিরত নাড়তে হবে চামচ দিয়ে, যাতে নিচে না লেগে যায়। আমরা বাজার থেকে যে প্যাকেটে cerelac কিনে থাকি সেটা গরম পানি দিয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যায়, কিন্তু এই সেরেলাকটি জাল করে ভালোভাবে সুজির মতো জাল করে রান্না করতে হবে, যাতে ভালোভাবে সিদ্ধ হয় চাল আর ডাল। একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, cerelac রান্না করার সময় এতে কোনো ধরনের ফর্মুলা মিল্ক বা লবণ বা চিনি কোনো জাতীয় জিনিস এখানে অ্যাড করা যাবে না, কারণ বাচ্চার বয়স এক বছর পূর্ণ না হওয়া পর্যন্ত লবণ আর চিনি কোনোভাবে খাবারের সাথে অ্যাড করা যাবে না। ফর্মুলা মিল্ক আপনারা রান্না করার পরে বাটিতে ঢেলে অ্যাড করতে পারবেন, কিন্তু রান্না করার সময় এতে অ্যাড করা যাবে না। এতে ফর্মুলা মিল্কের কোনো গুণাবলী কার্যকারিতা থাকবে না।
cerelac চুলায় দিয়ে অবিরত নাড়তে হবে। যদি নিচে লেগে যায় তাহলে বাচ্চারা খেতে পারবে না, এজন্য আপনারা চেষ্টা করবেন সাথে থেকে অবিরত নাড়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমার সেরেলাকটা রান্না করা শেষ হয়ে গেছে। সুজির মতো আঠালো ঘন ভাব চলে এসেছে। এ পর্যায়ে এসে আমি নামিয়ে নেব। আমি যে cerelac রেসিপিটি আপনাদের দেখালাম এটি বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, হেলদি, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং হাড় মজবুত করতেও সাহায্য করে। বাচ্চাদের বিভিন্ন ধরনের ভিটামিনের চাহিদা এই cerelac পূরণ করে থাকে। আমি সেরেলাকে দিয়েছি মুগের ডাল। মুগের ডাল বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধি করে। বাচ্চাদের যে কোনো খাবার সহজে মুগের ডাল হজম করে দিতে পারে। এখন আমি সেরেলাকের মধ্যে মিশিয়ে দিচ্ছি এক চামচ ফর্মুলা মিল্ক। আমি আমার বাবুকে ল্যাক্টোজেন টু ফর্মুলা মিল্ক খাওয়াই, সেটাই আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব যাতে করে কোনো ধরনের দলাভাব না থাকে। আমার এই ভিডিওটি আশা করি সবার ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন।